নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। আঠাশে জুলাই উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ প্রথমে ইউরোপে শুরু হওয়া যুদ্ধ অচিরেই রূপ নেয় প্রথম বিশ্বযুদ্ধের। ব্রিটিশ অধীনে থাকা ভারতও এই যুদ্ধে জড়িয়ে পড়ে। সারা দেশে যুদ্ধের দামামা বেজে ওঠে। ব্রিটিশ সেনাদের সাথে ভারতীয় সেনাদেরও যোগ দিতে হয়। শুনে ভাবছেন তো হঠাৎ প্রথম বিশ্বযুদ্ধ কেন? কি বন্ধুরা, শুধুই কি শহরের ইতিহাস শুনবেন? জানতে ইচ্ছা করে না শহর থেকে অনেক দূরে পাহাড়ে জঙ্গলে অজানা অচেনা কোনো জায়গার কথা? অনেক বন্ধুরা আমাদের অনুরোধ করেছেন নতুন নতুন জায়গার ইতিহাস শুনতেও তারা আগ্রহী। তাদের এবং সবার জন্য আজ অজানা দুটি গ্রামের ইতিহাস। তবে গ্রাম কিন্তু ছিল না, তাহলে কি ছিল এই জায়গা? কোন সে ইতিহাস লুকিয়ে নামের পিছনে? সেটা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে শুনতে হবে। জানি এটা বলার পরেও অনেকে স্কিপ করে দেখবেন, তবে সেটা করলে আপনারাই মিস করে যাবেন অনেক কিছু। আর যদি মন দিয়ে শোনেন তাহলে হয়তো কালকেই রওনা দেবেন এই জায়গার উদ্দেশ্যে। এই ফাঁকে আরেকটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না কিন্তু। চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। আমি সায়ন, আর আমার সাথে আছে পিনাকি। প্রথমেই বলে রাখি, আজকের যে জায়গার ইতিহাসের কথা আপনাদের বলছি সেই ইতিহাস আমরা জেনেছি স্থানীয় মানুষদের কাছ থেকে। Bagora এবং চিমনি গ্রাম। আঠাশে জুলাই উনিশশো চোদ্দো থেকে এগারোই নভেম্বর উনিশশো আঠেরো পর্যন্ত স্থায়ী হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। ব্রিটিশরা নিজেদের প্রয়োজনে ও সামরিক শক্তি বৃদ্ধির জন্য প্রথম বিশ্বযুদ্ধের অনেক আগে থেকেই নেপাল, সিকিম, ভুটানের সাথে যুদ্ধের জন্য বাংলার পাহাড়ি অঞ্চলে শক্ত ঘাঁটি গড়ে তোলার কাজ শুরু করেছিল। প্রথম বিশ্বযুদ্ধে তা আরও শক্তিশালী করে গড়ে তোলে। কার্শিয়াং শহরের কাছে হিমালয়ের প্রায় সাত হাজার একশো পঞ্চাশ ফুট উপরে পাইন, ওক, দেবদারু, বার্চ, শাল, গামারি গাছের গভীর জঙ্গল। কোনো লোকবসতি ছিল না। তার মধ্যে ব্রিটিশরা নিজেদের সেনাদের জন্য গোপন রাস্তা তৈরি করে। শত্রুদের কাছে যা ছিল একদমই অজানা, কারণ সে জায়গা ছিল অতি দুর্গম ও হিংস্র পশুদের বাসভূমি। কার্শিয়াং থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত Bagora. দিলারাম হয়ে যেতে হয় বাগোরায়। Bagora থেকে প্রায় চার কিলোমিটার দূরত্বে অবস্থিত চিমনি গ্রাম।
আগেই বলেছি, প্রথম বিশ্বযুদ্ধের আগে এই গ্রামগুলোর কোনো অস্তিত্ব ছিল না। যাই হোক, রাতে ব্রিটিশ সৈন্যদের বিশ্রাম নেওয়ার জন্য এবং ওই প্রচণ্ড শীতে আগুন পোয়ানোর জন্য তেইশ ফুট উঁচু চিমনি তৈরি করা হয়। অবশ্য শুধু আগুন পোয়ানোর জন্য নয়, এই চিমনি ছিল একটা কমিউনিকেশন। সৈন্যরা রাতে সেখানে পৌঁছে আগুন জ্বালালে ঘুমের জলা পাহাড়ের সেনা ছাউনি থেকে সে আগুন দেখা যেত। সেনা ছাউনির সেনারা বুঝতে পারত তাদের সহযোদ্ধারা তাদের জন্য যুদ্ধের রসদ, খাবার ইত্যাদি নিয়ে চলে এসেছে। বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর চিমনির গুরুত্ব কমে গেল। ব্রিটিশ সৈন্যরাও সে জায়গা ছেড়ে গেল। কিন্তু ব্রিটিশ সৈন্যদের সাথে সেখানে কিছু ভারতীয় সেনারা, বিশেষত পাহাড়ি লোকেরা এসেছিল, মূলত তাদের সেবা এবং যুদ্ধের জন্য। তারা তাদের নিজেদের হাতে তৈরি গ্রাম ছেড়ে গেল না। চিমনির নামে সে গ্রামের নাম হলো চিমনি গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে ছিল প্রতিনিয়ত বাঘ, চিতাবাঘ, ভাল্লুক প্রভৃতির সাথে লড়াই করে বেঁচে থাকা। চিমনি গ্রামের নাম কিভাবে হলো তা তো জানা গেল, কিন্তু বাগোরার ইতিহাস কি? আসবো সে কথায়। তার আগে জেনে নিই আরও কিছু টুকরো কথা, যেগুলো জানাও দরকার, বিশেষ করে পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের কথা যখন আসে। ধুপি গাছ এক প্রকার পাইন গাছ, যা ভারতবর্ষে পাওয়া যেত না। এই প্রসঙ্গে বলে রাখি, অনেক গবেষকদের মতে ধুপি গাছ বর্তমানে Darjeeling কালিম্পং অঞ্চলে যতটা দেখা যায়, আজ থেকে আড়াইশো তিনশো বছর আগে পাওয়া যেত না। আঠারোশো সাতান্ন সাল নাগাদ জাপান থেকে আনা ধুপি পাইনের চারা রোপণ শুরু করে ব্রিটিশরা। এরপর বছর তিরিশ চল্লিশের মধ্যে শুধুই পাইন গাছ দেখা যেতে শুরু করলো এই অঞ্চলে। প্রায় হারিয়েই গেল এই অঞ্চলের বার্চ, ওক, ম্যাগনোলিয়ার পুরনো বন। কিন্তু বর্তমানে ধুপি গাছ নিয়ে গবেষকদের মধ্যে শুরু হয়েছে বিতর্ক। উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সাল নাগাদ ভূবিজ্ঞানী এন জয়রাম পাহাড়ে ধসের কারণ খুঁজতে গিয়ে ভিলেন হিসেবে আখ্যা দিয়েছিলেন ধুপি গাছকে। তার ব্যাখ্যা ছিল, পাহাড়ের কোলে বিভিন্ন জায়গায় যেখানে ধুপি গাছ হয়েছে সেখানে অন্য গাছ জন্মাতে পারেনি, কারণ এই গাছের মধ্যে অ্যাসিডিটির প্রবণতা রয়েছে, যা অন্য যে কোনো গাছের পক্ষে ক্ষতিকারক। এই গাছ নিজেই শুধু শুকনো খটখটে নয়, মাটি থেকে জল শুষে নেওয়া ছাড়াও পাশের গাছের জলও টেনে নেওয়ার ক্ষমতা রয়েছে এর। ফলে ধুপি গাছের পাশে অন্য গাছ দেখা যায় না। এরই পাশাপাশি ধুপির মাটি ধারণ ক্ষমতাও খুব কম। অথচ এই গাছ জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় বলে পাহাড়বাসী এই গাছ প্রচুর পরিমাণে কেটে ফেলেছেন।
ফলে দুইয়ে মিলিয়ে পাহাড়ে গাছের সংখ্যা দ্রুত কমছে। কেন্দ্রীয় ভূমি দপ্তরের পদাধিকারী জয়রামের তৈরি গবেষণাপত্রে বলা হয়েছে, বহু বছর আগে এক জাপানি পর্যটক পাহাড়ে ঘুরতে এসে এই গাছ প্রথম এখানে লাগান। তারপর তা দ্রুত পাহাড়ের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। আপাত দৃষ্টিতে দেখতে সুন্দর হলেও এই গাছের ফলে পাহাড়ের লাভ তো হচ্ছেই না, বরং দীর্ঘমেয়াদী ভিত্তিতে ক্ষতি হয়ে যাচ্ছে, বাড়ছে ধসের সম্ভাবনা। কার্যত ধুলো জমতে থাকা সেই গবেষণাপত্র সাম্প্রতিক ধসের পরিপ্রেক্ষিতে অনেকটা প্রাসঙ্গিক হয়ে উঠেছে। পরিবেশবিদরা মনে করেছেন, পরিকল্পনাহীন বাড়িঘর তৈরির ফলে পাহাড়ে গাছ কমে যাচ্ছে, ফলে নরম ঝুরঝুরে মাটি ধরে রাখার মতো গাছ ক্রমশই কমছে পাহাড়ের গা থেকে। যদিও পুরোটাই আরও বিতর্কিত বিষয়, যা নিয়ে চলছে বিস্তর গবেষণা। এই ধুপি পাইনের জঙ্গলের পথ ধরে চিমনি গ্রাম থেকে Bagora যাওয়ার পথে পাওয়া যায় একটি পুকুর, যা হংসপোখরি নামে পরিচিত। পোখরির পাশে আছে বহু প্রাচীন দুর্গা মন্দির। স্থানীয় গ্রামবাসীদের কাছে শোনা যায়, এই পুকুরের জলে কোনো নোংরা পড়লে একটি সাদা হাঁস কোথা থেকে এসে সেই নোংরা মুখে করে তুলে নিয়ে যায়। Bagora গ্রামটির অন্যতম প্রাকৃতিক বৈশিষ্ট্য হল প্রায় সারা বছর কুয়াশায় ঢাকা থাকে এই গ্রাম। প্রথম বিশ্বযুদ্ধের সময় পাহাড়ে প্রথম এয়ারফোর্স গড়ে ওঠে এই বাগোরায়। প্রথম বিশ্বযুদ্ধে সে বিমান ঘাঁটিও পরিত্যক্ত হয়, যদিও বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্সের ঘাঁটি রয়েছে সেখানে। সাধারণের প্রবেশ নিষেধ। ছোট গ্রাম বাগোরার অধিবাসীদের প্রধান জীবিকা ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন বিভাগে চাকরি। এছাড়া নিজেদের জমিতে চাষাবাদ, কার্শিয়াং, Darjeeling, শিলিগুড়িতে ছোটোখাটো ব্যবসা। এবার আসি বাগোরার নাম কিভাবে হলো। এই জঙ্গলে প্রথম বিশ্বযুদ্ধের সময় চিমনি গ্রামের মতোই জঙ্গল কেটে প্রথম বসতি গড়ে ওঠে। তার আগে এই জায়গা ছিল বাঘ মানে রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান। নেপালি ভাষায় গৌড়া মানে ঘাঁটি বা বাসস্থান। বাঘেদের গৌড়া থেকে Bagora. কি অদ্ভুত না? এক জায়গার নাম এলো নিজেদের প্রয়োজনে বানানো জিনিসের থেকে, আর আরেক জায়গার নাম হলো বন্য প্রাণীর নাম থেকে। বাস্তুতন্ত্রে বস্তু ও প্রাণ দুয়েরই প্রয়োজন। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।